অলি ভাই, শীতের লেডিস কি দেখাচ্ছেন এটা?
ভাইয়া আপনি একটা মালটা দেখেন, এ দে চায়না গুদাম, মা বোনদের জন্য একটা মাল আনছি, চায়না, চায়না মাল,
চায়না? হ্যাঁ ভাই, রেট থাকতেছে কত?
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ভাই এটা কিন্তু পাইকারি রেট না ভাই?
না, পাইকারি রেট। এটা খুচরা আছে ভাই নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা খুচরা বেচে নয়শো পঞ্চাশ টাকা করে বেচে, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
নয়শো টাকা। আপনার কাছে নিতে পারবে চারশো বিশ টাকা। ভাই কেউ যদি পছন্দ করে যে ভাই এক পিস দিতে বলে, দিতে পারবেন?
এক পিস করবো আমি, এক পিস দিব ইনশাল্লাহ মা বোনদের জন্য।
এক পিস দিবেন?
এত সুন্দর মাল, এটা পিন দেয়া, হ্যাঁ হাতে পিন করা আছে ভাই, দে খুব মুলাম মাল, সব আছে ভাই।
হাতে পিন করা থাকতেছে। ভাই এগুলোর মধ্যে কালার হয় কয়টা?
এটা কালার হবে তিনটা কালার করে হবে।
তিনটা কালার। ভাই নিচে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি,
এই দে, এই যে আরেকটা ডিজাইন ভাই, একই মাল একই ডিজাইন।
মানে কালার ভিন্ন। হ্যাঁ এটা রেটও থাকতেছে
হ্যাঁ হ্যাঁ ভাই কালার একই বেটাই, চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা, এক পিস দিব ইনশাল্লাহ।
চারশো বিশ টাকা। কেউ চাইলে এক পিস নিতে পারবে। তো ভিউয়ার্স আপনারা চাইলে অলি ভাইয়ের কাছ থেকে এক পিস নিতে পারবেন। আরো অসংখ্য কালেকশন আছে। তারপর লেডিস কোয়াশ আইটেম আছে না ভাই?
সবই আছে রে ভাই আমার কাছে, পঞ্চাশটা ষাটটা আইটেম আছে মাল।
পঞ্চাশটা ষাটটা আইটেম, বড় এবং বাচ্চাদের আইটেম আছে।
হ্যাঁ আছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের শুরু করে জিন্সের pant, three quarter four quarter, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, সেন্টু গেঞ্জি, তারপর রয়েছে আপনি শীতের আইটেম, যাবতীয় আইটেম আমার কাছে ইনশাল্লাহ পাইবেন সব।
সবই এরকম জ্যাকেট item, jacket এবং কাটিগেন আইটেম না? সব রকমের কাটিগেন আছে।
প্লাজো টাজো আছে, এই যে একটা প্লাজো আছে মেয়েদের, এই যে একটা প্লাজো সহ আছে, এই যে প্লাজো, হ্যাঁ যে জিন্সের প্লাজো, এগুলো মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা মাত্র, তিনটা কালার হবে ভাই।
জিন্সের প্লাজো ভাই এগুলো রেট কত থাকতেছে? একশো, তিনটা কালার হবে।
হ্যাঁ এক পিসও নিতে পারবো, চৌষট্টি জেলা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।
কেউ যদি চায় এক পিস চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে।
অবশ্যই এই যে মাল কি একের মাল ভাই, কন্ডিশনে পাঠাই দেবো, কুরিয়ার সার্ভিসও পাঠাই দেবো।
ভাই কন্ডিশনে পাঠাতে পারবেন? মাত্র কত রাখতেছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। তো ভিউয়ার্স এখানে অসংখ্য শীতের আইটেম আছে, আপনারা যদি নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই অলি ভাইয়ের সাথে। অলি ভাই ভালো থাকবেন ভাই,
আপনিও ভালো থাকেন, আমার লাগে দোয়া করেন ভাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।